আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আশরাফুল হক। আজকে আপনাদের সাথে কথা বলবো যারা lasik করতে চান তারা কি কি কারণে lasik করতে পারবেন না। এতদিন আমার ফেসবুক চ্যানেল এবং ইউটিউব চ্যানেলে আপনারা দেখেছেন যে কিভাবে lasik করবে, কারা lasik করতে পারবেন, কখন lasik করতে পারবেন, lasik কতটুকু নিরাপদ। আজকে শুধু কথা বলবো কারা lasik করতে পারবেন না। মনে রাখবেন, এক নাম্বার, আপনার কর্নিয়া বা চোখের যে কালো মণি রয়েছে সেই কালো মণির পুরুত্ব অনেক কম, যেই পুরুত্বতে লেজার আপনার রিফ্র্যাক্টিভ এরর, মানে আপনি যেই পাওয়ারের চশমা পরেন সেটি কারেক্ট করতে সক্ষম না। এক। দুই হচ্ছে আপনার বয়স যদি 18 বছরের নিচে হয়। তিন হচ্ছে আপনার যদি চোখের পাওয়ার অনেক বেশি থাকে, লাইক আপনার চোখের পাওয়ার যদি -10-এর উপরে থাকে, -15-র উপরে থাকে, এবং আপনার যদি অ্যাস্টিগমেটিজম, ইরেগুলার অ্যাস্টিগমেটিজম থাকে, তাহলে কিন্তু আপনার চোখে lasik করা সম্ভব নয়। এবং একই সাথে আপনার চোখের পাওয়ার যদি 1-এর নিচে থাকে, সেই পাওয়ারে কিন্তু আমরা lasik করি না। অনেক রোগী আমাদের কাছে আসেন -0.50 চোখের পাওয়ার চশমা পরেন, তিনি lasik করতে চান। আসলে এই পাওয়ারে lasik হয় না, আমরা এই পাওয়ারে কিন্তু lasik করি না। তাহলে lasik করতে হলে আপনার চোখের পাওয়ার কিন্তু -1-এর উপরে হতে হবে এবং ইউজুয়ালি -10 থেকে 12-র নিচে হতে হবে, এর মধ্যে হতে হবে। এর বাইরে চলে গেলে কিন্তু আপনি lasik করতে পারবেন না। তারপরে হচ্ছে প্রি lasik ইভালুয়েশন। প্রি lasik ইভালুয়েশন, আমি কর্নিয়ার পুরুত্বের কথা বললাম, চোখের পাওয়ারের কথা বললাম। প্রি lasik ইভালুয়েশনে আমরা কিন্তু বলি সেটা হচ্ছে হলো কর্নিয়াল অ্যাকটেশিয়া সাসপিশন যাদের থাকে তারা কিন্তু lasik করতে পারবেন না। তারপরে কারো যদি রেটিনার সমস্যা থাকে তিনি lasik করতে পারবেন না, কারো যদি গ্লোকোমার সমস্যা থাকে তিনি lasik করতে পারবেন না, এবং সেই সাথে কারো যদি চোখের মণিতে কোনো সমস্যা থাকে বা পূর্ববর্তী ইনফেকশন থাকে তিনি lasik করতে পারবেন না। এবং আপনার যদি চোখ বাঁকা থাকে বা টেরা চোখ থাকে তাহলেও আপনি lasik করতে পারবেন না। এবং আপনার যদি নিস্টেগমাস থাকে, মানে অনেকের চোখ কিন্তু কাঁপে, সেই কাঁপা চোখ নিয়েও কিন্তু আপনি lasik করতে পারবেন না। এই জিনিসগুলো মাথায় রাখতে হবে যারা lasik করতে চান। মনে রাখবেন, LASIK is a cosmetic surgery. আপনি চশমা দিয়ে যা দেখেন, আপনাকে চশমা ছাড়া আমরা সেটাই দেখাচ্ছি। সো lasik করার জন্য আপনার চোখকে কিন্তু 100% ফিট হতে হবে। এবং সর্বোপরি শেষ, কারা lasik করতে পারবেন না, যারা চশমা পরতে চান এবং যাদের চশমা দিয়ে কাছের জিনিস দেখতে হয়, অর্থাৎ 40 বছর বয়সের উপরে যাদের প্রেসবায়োপিয়া রয়েছে তাদের কাছে দেখার জন্য চশমা লাগে। lasik কিন্তু কাছের পাওয়ার কারেক্ট করে না। ল্যাসিকের ফলে আপনি চশমা ছাড়া আপনার দূরে যতটুকু আপনি চশমা দিয়ে দেখেন, চশমা ছাড়া দূরে ততটুকু দেখতে পারবেন, কিন্তু আপনার কাছে পড়ার জন্য অবশ্যই আপনাকে কিন্তু চশমা লাগবে। এই পয়েন্টগুলো বললাম। আশা করি অনেকে প্রশ্ন করেন, চেম্বারে এসে প্রশ্ন করেন যে আমি lasik করতে পারবো কি পারবো না।
ইউটিউব চ্যানেল এবং আমার ফেসবুক পেজের ভিডিওগুলো দেখলে এই সাধারণ প্রশ্ন সম্পর্কে আপনারা জানবেন এবং আপনাদের উপকৃত হবেন আমি আশা করি। ধন্যবাদ, ভালো থাকবেন, চোখের যত্ন নেবেন।